জামালপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাকিম স্টেডিয়াম। 1962 সালে নির্মিত স্টেডিয়ামটি ক্রীড়াপ্রেমীদের প্রাণকেন্দ্র। নিয়মিত খেলা আয়োজন হচ্ছে এখানে। এ বিষয়ে বিস্তারিত জানাতে স্টেডিয়ামে রয়েছেন আমাদের সহকর্মী নাহিদ হাসান, জানবো তার কাছ থেকে। নাহিদ, স্টেডিয়ামের বর্তমান অবস্থা ও পরিবেশ সম্পর্কে জানাবেন। সেখানে গ্যালারিতে একসাথে কতজন দর্শক খেলা দেখতে পারে?
জি পূর্ণিমা, আপনি যেটা বলছিলেন স্টেডিয়ামটি পাকিস্তান সরকারের শাসনামলে 1962 সালে স্টেডিয়ামটি করা হয়, নির্মাণ কাজ শুরু হয়। 1979 সালে স্টেডিয়ামটি কিন্তু সে সময় খেলার উপযোগী করে তোলে। সর্বশেষ 2013 সালে, মানে শুরুতে জামালপুর নামে স্টেডিয়ামটি থাকলে 2013 সালে স্টেডিয়ামটি এখানকার যে মুক্তিযোদ্ধা রয়েছেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাকিম, তার নামানুসারে কিন্তু এই স্টেডিয়ামটির নামকরণ করা হয়। এছাড়া সর্বশেষ আপনাকে যদি জানাতে চাই, 2020 সালে জাতীয় ক্রীড়া পরিষদের কিন্তু এখানে আন্তর্জাতিক মানের একটি স্টেডিয়াম করে তোলেন, যা নির্মাণ ব্যয় ধরেছিল প্রায় 40 কোটি টাকা ব্যয়। তো বিগত আওয়ামী সরকারের আমলে এর নির্মাণ ও মানে জাঁকজমক ভাবে উদ্বোধন হলেও হওয়ার পরে কিন্তু এখানে যে রক্ষণাবেক্ষণ করা সেটা কিন্তু আসলে রক্ষণাবেক্ষণ করা হয়নি। আমি যদি দেখাতে চাই, আমার পেছনে দেখতে পাচ্ছেন বর্তমানে মাঠটি কিন্তু সংস্কার করে খেলার উপযোগী হয়েছে। 5 আগস্টের আগে মানে উদ্বোধনের পরে এখানে কিন্তু রক্ষণাবেক্ষণ না থাকায় অনেক পরিমাণে ঘাস জমে গিয়েছিল, মানে পুরোপুরি খেলার অনুপযোগী ছিল। পরবর্তীতে জেলার ক্রীড়াপ্রেমী যারা আছেন তাদের চাহিদার প্রেক্ষিতে জেলা ক্রীড়া সংস্থা সহ অন্যান্য সংশ্লিষ্ট আছে তাদের সংস্কারের ফলে কিন্তু বর্তমানে এখানে নিয়মিতভাবে খেলা। আরেকটি বিষয় আপনি যেটা জানতে চাচ্ছিলেন, এখানে সাথে কতজন খেলা দেখতে, আপনাকে জানাতে চাই এখানে শেড সহ প্রায় 14,000 দর্শক একসাথে বসে খেলা দেখতে। তবে দর্শকদের খেলা দেখার জন্য যে গ্যালারিগুলো নির্মাণ করা হয়েছে সেগুলো উদ্বোধনের সময় যে চকচকে রং ছিল সেটা কিন্তু আসলে আপনাকে যদি জানাতে চাই, এই আপনি যে প্রশ্নগুলো করেছেন এই হলো তার বিষয়।
বৃষ্টি হলে দ্রুত সময়ে মাঠের পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা রয়েছে কিনা সেখানে জানাবেন।
জি, আপনি যে পানি নিষ্কাশনের ব্যবস্থার কথা জানান, এটা আসলে পানি নিষ্কাশনের ব্যবস্থা যেটা আছে সেটা আসলে প্রচুর পরিমাণে যদি বৃষ্টি হয়ে থাকে সেটা আসলে কিন্তু এখানে খেলা যারা পরিচালনা করে থাকে বা যারা খেলে তাদের কিন্তু বড় একটি সমস্যা হয়ে দাঁড়ায়। পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকলেও আধুনিক মানের যে দ্রুত সময় যে পানি নিষ্কাশন হবে সে ব্যবস্থা কিন্তু আসলে নেই।
দিবারাত্রি খেলা আয়োজনের জন্য কোনো সুবিধা আছে সেখানে?
জি পূর্ণিমা, 20 সালে জাতীয় ক্রীড়া পরিষদ যে প্রায় 40 কোটি টাকা ব্যয়ে স্টেডিয়ামটি নির্মাণ করে, সেখানে কিন্তু উদ্বোধনের সময় যে জাঁকজমকভাবে উদ্বোধন হয়েছে সে সময় কিন্তু আসলে বলা হয়েছিল দিবারাত্রি এখানে বা আন্তর্জাতিক ম্যাচ হওয়ার জন্য দিবারাত্রি যে ফ্লাড লাইট প্রয়োজন হয় সেগুলো কিন্তু এখানে বাস্তবায়ন করা হবে। তবে বাস্তবিক অর্থে কিন্তু তার বিপরীত দেখা গেছে। 20 সালে ফ্লাড লাইট দেওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত ফ্লাড লাইটের কোনো কার্যক্রম আমাদের চোখে পড়েনি। পূর্ণিমা।
কেন ফ্লাডলাইট এখনো আসছে না, আর স্টেডিয়ামটাতে কি কি খেলা অনুষ্ঠিত হয় জানাবেন।
জি, ফ্লাড লাইট বিষয়টা আমার এ বিষয়ে কথা হয়েছে জেলা ক্রীড়া অফিসার আফরিনের সাথে। তিনি যেটা জানিয়েছেন যে ফ্লাড লাইটের বিষয়টা আসলে ক্রীড়া পরিষদ আওয়ামী সরকারের আমলে যেভাবে যে বরাদ্দটা দিয়েছিল সেই বরাদ্দটা আসলে এখন নেই। নতুন করে সে সময় উদ্বোধনের সময় যেহেতু ফ্লাড লাইট দেওয়ার কথা ছিল, সে সময় তারা যে এই জেলাবাসীর প্রত্যাশা দাবির প্রেক্ষিতে তারা কিন্তু ফ্লাড লাইট যে এখানে প্রয়োজন সে বিষয়টা কিন্তু জেলা ক্রীড়া অফিসার জানিয়েছেন। তিনি যে জাতীয় ক্রীড়া পরিষদ রয়েছে তাদেরকে জানাবেন বলে জানিয়েছেন। এছাড়া আপনি আরেকটি জিনিস জানতে চাইলেন বর্তমানে স্টেডিয়ামে কি কি খেলা অনুষ্ঠিত হয়ে থাকে। আমি যদি মাঠ জুড়ে দেখাতে চাই, আমার পেছনে দেখতে পাচ্ছেন এই কিছুটা সাজানো, এখানে বর্তমানে যে জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবল টুর্নামেন্ট রয়েছে সেখানে বর্তমানে কিন্তু জামালপুর স্টেডিয়ামে জাতীয় চ্যাম্পিয়নশিপের ফুটবল টুর্নামেন্ট চলছে। গতকালও জামালপুর সাথে নেত্রকোনা জেলার খেলা অনুষ্ঠিত হয়েছে। এছাড়া গত কয়েকদিন আগে যে জামালপুর জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট সেটা কিন্তু আসলে এখানে বেশ জাঁকজমক ভাবে অনুষ্ঠিত হয়েছে। পূর্ণিমা।
স্টেডিয়ামের প্র্যাকটিসের জন্য কোনো ব্যবস্থা রয়েছে?
জি, স্টেডিয়াম শুরুতে একটি আন্তর্জাতিক, যেহেতু আন্তর্জাতিক মানের এই স্টেডিয়ামটি নির্মাণ এবং উদ্বোধন করা হয়েছিল, সেই হিসেবে প্র্যাকটিস করার জন্য যে যে গ্রাউন্ডগুলো জিমনেশিয়াম সহ আলাদা সেন্টার যেগুলো থাকার প্রয়োজন সেগুলো কিন্তু রয়েছে, তবে বর্তমানে অকার্যকর রয়েছে। জানিয়ে রাখি, 5 আগস্টের পরে এই জামালপুর স্টেডিয়ামের বড় একটি অংশ যে সেনা ক্যাম্প করা হয়েছে, অস্থায়ী সেনা ক্যাম্প, এই সেনা ক্যাম্পের কারণে এই স্টেডিয়ামের ভিতরের জায়গাতে কিন্তু এখানে বর্তমানে অনুশীলন হচ্ছে। পাশেই জেলা স্টেডিয়াম রয়েছে, সেখানে যে জামালপুরে যে বিভিন্ন ক্রিকেট এবং ফুটবল ক্লাবগুলো রয়েছে তারা কিন্তু সেখানে নিয়মিত প্র্যাকটিস করে যাচ্ছে। জেলা সেনা ক্যাম্প থাকার কারণে এখানে কিন্তু আসলে প্রবেশ অধিকারও নিষিদ্ধ করা হয়েছে সবারও। গুরুত্বপূর্ণ সরকারি এবং যে খেলাগুলো রয়েছে সেই খেলার সময় কিন্তু আসলে স্টেডিয়ামটা উন্মুক্ত করে দেওয়া হয়। পূর্ণিমা।
প্রবেশাধিকার যদি নিষিদ্ধ হয়ে থাকে তাহলে এখন খেলা কিভাবে অনুষ্ঠিত হচ্ছে সেখানে?
আমি আপনাকে জানাতে চেষ্টা করেছি যে অনুশীলনের বিষয়টা, বর্তমানে স্টেডিয়ামের ভিতরে কোনো অনুশীলন হয় না। জাতীয় পর্যায়ের বা স্থানীয় সরকারি যেমন জেলা প্রশাসন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট ছিল, সেগুলো খেলার সময় শুধু স্টেডিয়ামে দর্শকরা যে সেনা ক্যাম্প রয়েছে সেটাকে বাদ রেখে পাশে যে জায়গাগুলো রয়েছে সেখানে থেকে খেলা উপভোগ করেছেন। বর্তমানে স্টেডিয়ামের ভিতরে স্বাভাবিকভাবে যে অন্যান্য সময়ে অনুশীলনগুলো হয় সেই অনুশীলন কিন্তু এখানে স্টেডিয়ামের ভিতরে হচ্ছে না সেনা ক্যাম্পের কারণে। এর পরিবর্তে পাশেই জেলা স্টেডিয়ামের একটি জেলা স্কুলের একটি মাঠ রয়েছে, সেই মাঠে কিন্তু প্র্যাকটিস চলছে।
তাহলে স্টেডিয়ামটিতে প্রবেশাধিকার রয়েছে সেটা বোঝা যাচ্ছে। স্থানীয় ক্রীড়ামোদীরা এই স্টেডিয়ামে ঘিরে আরো কোনো প্রত্যাশা রাখছে কিনা জানাবেন।
জি, আসলে আপনাকে যেটা জানালাম শুরুতে 1962 সালে মানে পাকিস্তান সরকারের আমলে স্টেডিয়ামটির নির্মাণ শুরু হয়ে 1979 সালে নির্মাণ হয়। পরবর্তীতে জামালপুরে যারা ক্রীড়াপ্রেমী আছে তাদের দাবির প্রেক্ষিতে কিন্তু দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে কিন্তু 2020 সালে একটি 40 কোটি টাকা দিয়ে আন্তর্জাতিক মানের এই স্টেডিয়ামটি নির্মাণ করা হয়। তো এ থেকে বোঝা যাচ্ছে জামালপুরের ক্রীড়াপ্রেমীদের দাবি কি। তো বর্তমানে যেহেতু উদ্বোধনের সময় বলা হয়েছিল একটি আন্তর্জাতিক মানের স্টেডিয়াম, সেখানে আন্তর্জাতিক খেলা অনুষ্ঠিত হবে, এখানে ফ্লাড লাইট দেওয়ার কথা ছিল, জেলাবাসী খুবই প্রত্যাশা ছিল। তো জেলাবাসী এখনো প্রত্যাশা করছে একটা আন্তর্জাতিক মানের স্টেডিয়াম হবে। আপনাকে আরো যদি জানাতে চাই, যে উদ্বোধন করা হয়েছে, নির্মাণের সময়ে ক্রীড়াপ্রেমী রয়েছে তাদের অভিযোগ ছিল মাঠটিতে যে মাটি ব্যবহার করা হয়েছে সেগুলো নিম্নমানের এবং কি ক্রিকেট খেলার জন্য যে 3 পিচ করার কথা, 3টি পিচ করা থাকলেও মানে দায়সারা ভাবে একটি পিচ করেছে, এই পিচটাও কিন্তু আসলে নিম্নমানের মাটি ব্যবহার করে। তো আমি এখন কথা বলবো এখানে স্থানীয় ক্রীড়া ব্যক্তিত্ব জেলা ফুটবল ফেডারেশনের সাধারণ সম্পাদক আরাফাত হোসেন শিশিরের সাথে। জি শিশির ভাই, আপনি তো একজন ক্রীড়াপ্রেমী, জেলা ফুটবল ফেডারেশনের সাধারণ সম্পাদক। যে 5ই আগস্টের আগে দেখতেছিলাম যে স্টেডিয়ামটি জরাজীর্ণ অবস্থা ছিল, মাঠ খেলা অনুপযোগী ছিল। তো সে থেকে বর্তমান অবস্থাটা, মানে বর্তমান অবস্থা এবং এর আগের অবস্থাটা যদি জানাতেন।
ধন্যবাদ নাহিদ ভাই আপনাকে। আমি আপনার মাধ্যমে যে জিনিসটা জানতে, এই স্টেডিয়াম নতুন যখন পুনর্গঠন হয় 2013 সালের যে কাজটা শুরু হয়, এটা 20 সালে শেষ হয়ে যায়। এখন এখানে আপনার এই মাঠের যে মাপটা, এই মাপটা নিয়ে আমার প্রশ্ন ছিল। আমাদের ক্রিকেট বোর্ডের সাবেক পরিচালক SM Abdullah Fuad Redwan, তখন সে জামালপুর জেলা ক্রীড়া সংস্থার মানে সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন। তখন জামালপুরের যারা নেতৃত্বে ছিলেন, জামালপুরের এমপি মির্জা আজম মাদারগঞ্জের, জামালপুরের দলীয় যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ ছিল তারা তখন জোর করেই প্রায় জোর করেই মানে আমাদের বাধা, আমাদের ক্রীড়াঙ্গনের যারা খেলোয়াড় ছিল, যারা ক্রীড়া সংগঠক ছিল, ক্লাব সংগঠক ছিল, তারপরে আপনার আমাদের যে গত জেলা ক্রীড়া সংস্থার যে কার্যনির্বাহী পরিষদ ছিল, তাদের সকলকেই তারা অবজ্ঞা করে, অপমান করে আপনার জোর করেই তারা এই কাজগুলা পরবর্তীতে করে যায়, যেটা আমরা বিভিন্নভাবে লিখিত অভিযোগও দেওয়া ছিল। তৎকালীন সময়ে জামালপুরের যে জেলা প্রশাসক ছিল তাকেও মানে বারংবার এই রেদওয়ান ভাইয়ের নেতৃত্বে।
আপনার কাছে যদি আরেকটু তথ্য জানতে চাই, বর্তমান যে স্টেডিয়ামটি যে অবস্থায় রয়েছে সেটি খেলার কতটুকু আপনি মানে ভালো মনে করছেন, কি কি অসুবিধা রয়েছে এখানে আপনি মনে করেন একজন ক্রীড়া ব্যক্তি, মনে করেন একজন ক্রীড়া ব্যক্তিত্ব হিসেবে?
এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের ক্রিকেটের গ্রাউন্ডের জন্য যে মাপটা দরকার, যে পিচগুলো দরকার ছিল, সেই মানের পিচ নেই। তারপরেও এবার আমরা 5 তারিখের পরে SM Abdullah Fuad Redwan ভাইয়ের নেতৃত্বেই আমরা জামালপুর স্টেডিয়াম যখন সংস্কার কাজ করি, পাশাপাশি আমরা একটা পিচের কাজও করি, যেটা টোটালটাই ব্যক্তি উদ্যোগেই করা, এখানে কোনো পৃষ্ঠপোষকতা ছিল না। তো এখন যে পিচটা আমরা করেছি সেখানে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ ক্রিকেটও খেলা হয়েছে অলরেডি। আপনারা দেখবেন গত 6 মাস আগেও আমরা এখানে অনূর্ধ্ব 14 মহিলা, 16 মহিলা দল খেলছে, 14 খেলছে, হ্যাঁ, জামালপুর স্টেডিয়ামে ভেন্যু ছিল। তো মোটামুটি আমরা এখন চালু করেছি। হ্যাঁ,
যে জামালপুরের যে ক্রীড়া সংগঠক যারা আছে, ক্রীড়া ব্যক্তিত্বে যারা আছে, এখন আমরা যারা আছি সবাই মিলে তাই ব্যক্তি উদ্যোগে আমরা এই কাজগুলো করেছি।
আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে স্টেডিয়ামটি বেশ জানেন যে 40 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে, রক্ষণাবেক্ষণের জন্য আপনার জানা মতে এখানে যে নিরাপত্তার জন্য যে লোক দরকার সেই রয়েছে কিনা?
খুব সুন্দর কথা বলেছেন। আমরা তো
সুন্দর কথা বলেছেন। আমরা 40 কোটি টাকা দিয়ে স্টেডিয়াম নির্মাণ করতে পেরেছি, অথচ আমাদের 10-12 জন স্টাফ আমরা নিয়োগ দিতে পারি নাই। হয়তো অর্থ সংকট বা টাকার ব্যবস্থা হয়তো বা না, বেতন কিভাবে দিবে, কিন্তু
খুবই জরুরি। এইখানে আমাদের এই গ্রাউন্ড রেডি করার জন্য যে লোক বল দরকার, তারপরে আপনার এই যে গ্যালারিগুলা ঠিকঠাক করা, গেটগুলা ঠিকঠাক করা, এগুলো পাহারা, রাতে পাহারাদার থাকা না থাকার কারণে এখানে নিয়মিত চুরি হয়। যেমন আমাদের সেদিনও গোল্ড কাপ, জেলা পরিষদ গোল্ড কাপ টুর্নামেন্ট উপলক্ষে পর্যাপ্ত পরিমাণে দর্শক ছিল, প্রায় 20,000 প্লাস। যখন এই দর্শকগুলো ছিল তখন আমরা এই চারপাশে যে আমাদের গেট বন্ধ করা থাকে সবসময়, এই গেটগুলো আমরা ওপেন করে দিয়েছিলাম। কিন্তু আমরা এই স্টেডিয়ামটা রক্ষণাবেক্ষণ গেট হচ্ছে আমাদের তিনটা গেটে মিনিমাম 2 জন করে যদি পাহারাদার থাকে তাও 6 জন পাহারাদার দরকার। আর এই গ্রাউন্ড মেনটেন্যান্স করার জন্য কম করে লোক 6 থেকে 8 জন লোক দরকার। তো আমরা চাই যে এখানে আমাদের লোকবল নিয়োগের একটা ব্যবস্থা করা হোক, এটাই আমাদের প্রত্যাশা। আর আগামী দিনে আমরা জেলা পরিষদের মাধ্যমে আমরা জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি ওয়ারেস আলী মামুন ও ক্রিকেট বোর্ডের সাবেক পরিচালক এস এম আব্দুল আল ফহাদ রেজনের আমরা জামালপুরের ক্রীড়া সংগঠক সকলে ঐক্যবদ্ধ এবং কি আমরা সর্বোচ্চ করার চেষ্টা করব আপনাদের মাধ্যমে।
জি পূর্ণিমা, কথা বলছিলাম জামালপুর জেলা ফুটবল ফেডারেশনের সাধারণ সম্পাদক আরাবুল হোসেন শিশির সাথে। তিনি যেটা জানালেন, সরকার 40 কোটি টাকা দিয়ে স্টেডিয়ামটি আন্তর্জাতিক মান হিসেবে নির্মাণ বা উদ্বোধন করলেও এই রক্ষণাবেক্ষণের যে নিরাপত্তা কর্মী বা পাহারা দেওয়ার প্রয়োজন সেটা কিন্তু আসলে নেই। শুনতে পারলেন বিগত কয়েকদিন আগে যে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট হলো, সেখানে ফাইনাল ম্যাচে কিন্তু এই স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা 14,000 হলো, প্রায় 16,000-এর অধিক কিন্তু এখানে দর্শক হয়েছিল। সেই সময় স্টেডিয়ামের আসলে অনেক সরঞ্জামই আসলে চুরি হয়ে গেছে। তো এছাড়াও তিনি যেটা জানালেন যে স্টেডিয়াম একটি আন্তর্জাতিক মানের স্টেডিয়াম কোথায় উদ্বোধন করা হলো, কাজের বেলায় কিন্তু দেখা গেছে তার বিপরীত। স্টেডিয়ামে যে উন্নত মানের মাটি ব্যবহার করা কথা এবং ক্রিকেট তিনটি করার কথা থাকলেও একটি করে দায়িত্ব হচ্ছে এবং সেগুলো কিন্তু আসলে নিম্নমানের মাটি ব্যবহার করা হয়েছে। এছাড়া স্টেডিয়ামে আপনাকে যদি জানাতে চাই যে ক্রীড়াপ্রেমী যারা রয়েছেন তাদের প্রাণকেন্দ্র স্টেডিয়ামটি বর্তমানে সেনা ক্যাম্প থাকায় স্টেডিয়ামটি সংরক্ষিতভাবে রাখা হয়েছে, খেলার সময় ছাড়া প্রবেশাধিকার করা দেওয়া হচ্ছে না। তো জামালপুর বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাকিম স্টেডিয়াম থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। পূর্ণিমা।
ধন্যবাদ নাহিদ। দর্শক, জামালপুর থেকে জানছিলেন স্টেডিয়ামের সর্বশেষ পরিস্থিতি। সার্বক্ষণিক খবর জানতে ভিজিট করুন ntvbd.com এ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল NTV news এবং সর্বশেষ আপডেট পেতে ফলো করুন এনটিভির ভেরিফাইড ফেসবুক পেজ।